একটা সংসার জীবনে একটা মেয়ের জন্য তার স্বামীর সাংসারিক সাপোর্ট পাওয়াটা যে কতটা প্রয়োজন তা আমি আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। যতবারই মেহমান দাওয়াত দিই আমার যে কি অবস্থা হয় এটা শুধুমাত্র আমিই জানি। প্রতিবারের থেকেও এবারের দাওয়াতটা একদমই আলাদা। রাত একটার সময় সবকিছু শেষ করে ঘুমাতে গিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পুরো বাসা পানি দিয়ে ভরা। সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাসায় মেহমান দাওয়াত দিলে পুরুষ মানুষের থেকেও কিন্তু মহিলা মানুষদের উপর বেশি প্রেশার যায়। কালকে বাসা ভর্তি মেহমান দাওয়াত দিয়েছি আর আজকে আমি অসুস্থ হয়ে পড়েছি। সুস্থ হওয়ার জন্য আগে মাথা ঠান্ডা করতে হবে, তাই মাথায় একটু তেল লাগিয়ে নিচ্ছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনি এত রিবন্ডিং করেন, এত কালার করেন, আপনার চুল ভাঙে না পড়ে না কেন? আমারও একটা সময় চুল পড়েছে, ভেঙেছে, মাথায় প্রচুর খুশকি হয়েছে। সবকিছুর সমাধান কিন্তু আমাদের এই রোজমেরি অয়েল আর শ্যাম্পুটা। এই দুইটা প্রোডাক্ট আপনারাও চাইলে ইউজ করতে পারেন যাদের চুল পড়ার সমস্যা আছে, চুল ভেঙে যাওয়ার সমস্যা আছে, চুলের গোড়া নরম হয়ে গেছে বা মাথায় প্রচুর পরিমাণ খুশকি আছে, তারা চোখ বন্ধ করে এই দুইটা প্রোডাক্ট ইউজ করে দেখতে পারেন। আমি যেহেতু উপকার পেয়েছি তাই আপনাদের সাথেও একটা ভালো রিভিউ দিলাম। আমি তো মাঝখানে এতটা বিপাকে পড়ে গিয়েছিলাম যখন ভাইদের পেজ থেকে এই দুইটা প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, আমার তো পুরো অবস্থা খারাপ। যাই হোক, এক মাস পর আবার ভাইয়াদের রিস্টক হয়েছে, আপনারা চাইলে অবশ্যই নিয়ে নিতে পারেন। এই অয়েলটা সম্পর্কে কিছু না বললেই নয়। শ্যাম্পুটা দেওয়ার পর তো আমার মাথা ভর্তি খুশকি চলে গেছে। আমি যে পেজ থেকে এই দুইটা প্রোডাক্ট নিয়েছি অবশ্যই উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনও দিয়ে দিলাম, চাইলে নিয়ে নিতে পারেন। তারপরে রেডি হয়ে নিলাম বাজারে যাওয়ার জন্য। বাজার করে নিয়ে আসার আগে ভাবলাম বাসায় যা যা আছে রান্না করার মতো সেগুলো একটু ভিজিয়ে রেখে যাই, কারণ ফ্রিজ থেকে জিনিস বের করে হচ্ছে ভিজানোর পর কিন্তু অনেক টাইম লেগে যায় সেই জিনিসগুলো ভিজতে। তাই ভাবলাম যে এগুলো একটু ভিজিয়ে রাখি। এদিকে খালা আমাকে অনেকগুলো পেঁয়াজ কুচি করে দিয়ে যাচ্ছে, কারণ পেঁয়াজ কুচি করার কাজটা আমার কাছে সব থেকে বেশি কঠিন লাগে। যাই হোক, এদিকে স্ত্রীর দোকান থেকে হচ্ছে অনেকগুলো কমফোর্টার চলে আসছে, এগুলো আমি শীতে ড্রাই ওয়াশে দিয়েছিলাম। আর শীত চলে যাওয়ার প্রায় ছয় মাস পর আমি এগুলো হাতে পেলাম। এদিকে আমার মাছ মাংস অনেকখানি ভিজে গিয়েছে, দৌড়ে আমি আর আম্মু চলে যাচ্ছি আবার বাজারে। এখন বাজে রাত আটটা। হঠাৎ করে যেহেতু মেহমান দাওয়াত দিয়েছি সবকিছু মিলিয়ে আমি অনেক বেশি হিমশিম খেয়ে যাচ্ছি। রাত আটটা বাজে আমি চলে আসলাম বাজারে। যেহেতু আমার মেহমান কালকে আসবে, আমি রাতের মধ্যেই হচ্ছে সবকিছু গুছিয়ে রাখতে হবে। আর এই বাজারে আসলে হচ্ছে সবগুলো মাছ মাংস অনেক তাজা তাজা পাওয়া যায়। আমি আজকে চলে এসেছি শাহজাহানপুর রেলগেটের পাশে যে মাছ বাজারটা বসে সেখানে। যাই হোক, তাড়াহুড়ো করে কিছু মাছ কিনে নিয়ে চলে আসলাম। মাছ বাসায় ছিল, তারপরও হচ্ছে আমি আরো কিছু তাজা মাছ কিনলাম, তাতে করে মেহমানদেরকে তাজা তাজা মাছ খাওয়াতে পারি। চাল লাগতো চাল নিয়ে আসলাম, সবজি লাগতো সবজি নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, অনেক অনেক বাজারপত্র নিয়ে আসলাম। যখন মেহমান দাওয়াত দিয়ে আমার জামাইয়ের কিন্তু এগুলোর কোনো খোঁজ খবরই থাকে না। বাসায় কি লাগবে না লাগবে, টুকিটাকি রান্না বান্না জিনিসপত্র সবকিছু এভরিথিং আমাকেই সামলাতে হয়। কি আর করার, এই তো আমি হচ্ছে সবকিছু সুন্দর করে গুছিয়ে নিলাম একটা একটা করে রান্না বসিয়ে দেওয়ার জন্য। মাশাআল্লাহ এখন পর্যন্ত আমার অনেকগুলো আইটেম হয়েছে। যদিও এখন রাত বাজে প্রায় সাড়ে দশটার মতো, আমি রেডি করতে করতেই সাড়ে দশটা বেজে গেছে। আর যতক্ষণ পারি যতটুকু পারি রাতের মধ্যেই শেষ করে রাখার চেষ্টা করব, যাতে করে সকালে উঠলে আমার আর বেশি কিছু করা না লাগে। সকালবেলা যেহেতু একদমই গ্যাস থাকে না, মানে দশটা বাজার সাথে সাথেই গ্যাস চলে যায়, তাই এর ভিতরেই হচ্ছে আমাকে রান্না বান্না শেষ করা লাগবে। আর এর ভিতর এত এত রান্না করা আমার পক্ষে একদমই পসিবল না। রাতের ভিতর আমি যতটুকু পারবো শেষ করে রাখবো, তারপরে হচ্ছে বাকি রান্না সকালে করব। যাই হোক, এই তো এই হলো আমার রান্নার আয়োজন। ডিম রোস্ট, পোলাও, হাঁসের মাংস, তারপর হচ্ছে লোট্টা মাছ, এভরিথিং সবকিছুই আমি রেডি করে নিলাম। তারপরে হচ্ছে গরুর মাংস আর হাঁসের মাংসটা ভালো করে প্রায় আধা ঘন্টার মতো ধুয়ে নিলাম। যাই হোক, মনে হচ্ছে না যে এক সেকেন্ডে আমার ধোয়া শেষ। আপনারা অনেকেই কিন্তু মনে করেন ভিডিওটাই কিন্তু রিয়েলিটি, আসলে এটা রিয়েলিটি না। আমরা যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর এটা নিয়েই অনেকে অনেক রকমের বাজে মন্তব্য, বাজে কমেন্ট করে থাকেন। যাই হোক, কি আর করার, তাদেরকে বোঝালেও বুঝবেন না, এটা আমি অলরেডি মোটামুটি বুঝে ফেলেছি। আর তাদের সম্পর্কে এসব নিয়ে কথা বলার কোনো ইচ্ছাও নেই। তারপরে রোস্টগুলো ভাজি করে নিচ্ছিলাম, গরুর মাংস, হাঁসের মাংস, আর রোস্টটা ভাজি করে আমরা রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। এইদিকে সকালবেলা উঠে দেখেন কি পরিমাণ বিপদে যে পড়েছি। আমার বেসিন দিয়ে হচ্ছে নিচ থেকে পানি ওঠা শুরু করে দিয়েছে, প্রায় বিশ বালতির মতো পানি ফেললাম। পুরো সামনের রুম, গেস্ট রুম, আমার রুম সবকিছুই হচ্ছে ভরে গেছে। এগুলো নিয়ে প্রায় লাফালাফি করতে করতে একটা বেজে গেছে। মেহমানরাও সবাই চলে আসছে। আমার মোটামুটি রান্না বান্নাও শেষ। আর কি কি রান্না করেছি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করবো। অলরেডি কিন্তু আমার মেহমানরা চলেও এসেছে। আর মেহমান আসার পর কিন্তু কাজের ঝামেলা আরো বেশি বেড়ে যায়, তাই টুকিটাকি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। সবকিছু মিলিয়ে কিন্তু আর শেয়ার করা হয় না। লোট্টা মাছ রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, হাঁসের মাংস রান্না করেছি, রোস্ট রান্না করেছি, পোলাও রান্না করেছি, রুই মাছ ভাজি করেছি, অনেক অনেক আইটেম রান্না করার চেষ্টা করেছি। বড় বড় চিংড়ি দিয়ে মরিচ ভাজি করেছি, বেগুন ভর্তা করেছি। রান্না বান্না শেষ করে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নাস্তা শেষ করে আমার মেহমানরাও চলে যাচ্ছে। দেখেন আমি লাস্ট মুহূর্তে জাস্ট একটুখানি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, মানে এর ভিতর ভিডিও করার আমার কোনো স্কোপই ছিল, তাই আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। কালকে থেকে মেহমান আসবে আসবে করলে কত আয়োজন। আজকে দেখেন মেহমান দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া শেষ করে মেহমানরা চলেও যাচ্ছে। এই হলো জীবন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সন্তান কখনো বাবা মায়ের ঘাড়ের বোঝা হয় না। একটা বাবা পৃথিবীতে যতদিন বেঁচে থাকে তার সন্তানের কখনোই কোনো ভরণ পোষণের টেনশন থাকে না, কারণ সেই বাবা নিজে যতই কষ্ট হোক না কেন নিজে না খেয়ে হলেও তার সন্তানকে খাইয়ে বাঁচিয়ে রাখবে। বাবা শব্দটা যেদিন থেকে মুছে যাবে সেই দিন সেই বাবার সন্তানের নামের পাশে লাগানো হবে এতিম। তখন এই একটা শব্দই আবার নতুন করে পৃথিবীতে বাঁচতে শিখাবে প্রতিটা সন্তানকে, কারণ তখন চেনা যাবে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের আসল রূপ, যেটা আমি আমার হাজব্যান্ডকে দেখলে এখন অনেক কিছু ফিল করতে পারি। আমি আর আমার ভাই ছিলাম আমার বাবা মায়ের চোখের মণি, এখনো আছি আলহামদুলিল্লাহ। যতদিন আমার বাবা মা বেঁচে আছে হয়তো এভাবেই থাকবো। বিয়ের আগে আমি কখনো বাজার দেখতে কেমন হয় সেটাই জানতাম না, কারণ কখনোই বাজারে যাওয়া হয়নি। সব সময় বাবা চাচা ওরাই বাজার করতো। আর এখন বিয়ের পর আমার নিজের হাতে বাজার করতে হয়, একটা সংসারকে পুরো আমি নিজেই সামলাতে হয়। এটাই মনে হয় বাস্তবতা। একটা সময় যেই মেয়েটা কাজ করে না সেই মেয়েটাকে বিয়ের পরেই সব কাজ করতে হয় এবং অনেক দায়িত্ব ঘাড়ে নিতে হয়। আব্বু আম্মু যখন এসেছিল আমি এই ভিডিওটা আপলোড করতে পারিনি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন আপু আঙ্কেল আন্টি তো যতবারই আসে অনেক অনেক খাবার দাবার আপনার জন্য নিয়ে আসে, এবার কি কিছুই আনেনি? আসলে এবার আসার পর দিনই হচ্ছে আব্বু অনেক অসুস্থ হয়ে পড়ে, তাই আব্বুকে নিয়েই আমরা অনেক বেশি দৌড়াদৌড়িতে পড়ে যাই। এই ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রতিবারের মতো এবারও কিন্তু আব্বু আম্মু আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। আম্মু অনেক পিঠা বানিয়ে নিয়ে আসছে, এখানে গরুর চামড়া নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, পুরো একটা খাসি জবাই করে নিয়ে আসছে। এই মাছটা কি মাছ আমি জানি না, যাই হোক একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো খাবার দাবার শেয়ার করার পর বসে গেলাম আম্মু আমার জন্য কি নিয়ে আসছে সেগুলো দেখার জন্য। আব্বু তো শুধু এনে দেয়, কিন্তু সবকিছু সুন্দর করে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে নিয়ে আসে আম্মু। এই যে এত এত জিনিস দেশে থেকে নিয়ে আসে, এর ভিতর আব্বুর যতটা অবদান আম্মুর ঠিক ততটাই অবদান। এই বিছানা চাদরগুলো আমি ঢাকা থেকেই কিনেছিলাম। এই ঝাল্লাগুলো কিন্তু আপনারা এভরিথিং কালেকশনে পেজেই পেয়ে যাবেন। এগুলো আমি আম্মুকে অর্ডার দিয়েছিলাম আমার জন্য নিয়ে আসতে, তাই আম্মু আমার জন্য অনেকগুলো ঝাল্লা নিয়ে আসছে। এখানে তার নাতিনদের জন্য অনেকগুলো ড্রেসও নিয়ে আসছে। এই ড্রেসগুলোর মধ্যে একটা স্পেশাল পার্ট হচ্ছে এগুলো আম্মু নিজের হাতে বানিয়েছে। কাপড় কিনে আম্মুর ছোট্ট একটা সেলাইয়ের মেশিন আছে, সেই সেলাইয়ের মেশিনে বসে বসে আম্মু আম্মু তিন নাতনির জন্য সুন্দর সুন্দর ড্রেস বানাতে থাকে। এর কিছুদিন আগেও কিন্তু আম্মু কুরিয়ানে আরিশা সোনারার জন্য অনেকগুলো ড্রেস পাঠিয়েছে। আর এই বিছানা চাদরগুলো আমি তো ঢাকা থেকে কিনেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। আর এগুলোর সাথে আমি ম্যাচিং করে হচ্ছে লেস কিনেছি, এক কালারের কাপড় কিনেছি, সেগুলোকেই হচ্ছে ডিজাইন করে বানাতে দিয়েছিলাম। এগুলো দেশে বানালে দাম একটু কম পড়ে, কিন্তু ঢাকাতে বানালে অনেক অনেক দাম পড়ে। আর এই আমার জন্য এই টপসগুলো, মানে বাসায় পরার এই কুর্তিগুলো হচ্ছে আম্মু নিজের হাতে বানিয়েছে। এগুলো ছোট ছোট ফতুয়ার মতো করে বানিয়ে আমি বাসায় পরি। তাই আম্মু প্রতিবারই হচ্ছে কাপড় কিনে আমার জন্য এরকম প্লাজো, তারপর হচ্ছে ফতুয়া বানিয়ে নিয়ে আসে, আর এগুলো আমার খুবই পছন্দের। আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে আম্মু আমার জন্য একটা গোল্ডের গিফটও নিয়ে এসেছে। আমি তো এই সারপ্রাইজটা দেখে এত খুশি হয়েছি। আম্মু আমার জন্য টাকা জমিয়ে একটা হচ্ছে কানের দুল বানিয়েছে, সেটাই হচ্ছে আমার জন্য নিয়ে আসছে আর আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।